আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা এখন বর্তমানে অবস্থান করতেছি সিকুর সবজি মার্কেটে। প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন কত রকমের কত আইটেমের সবজি এখানে রয়েছে এবং আজকে শুক্রবার দিন, সেই হিসাবে এখানে সবসময়ের মতো এখনো জাম লেগে আছে, কারণ শুক্রবার দিন অধিকাংশ মানুষের ছুটি হয়ে থাকে। তো দর্শক এই যে দেখতে পাচ্ছেন কপি, রাস্তার দুপাশে প্রচুর প্রচুর সবজি এখানে কালেকশন। এই যে লেগেছে সকল ধরনের শাকসবজি আপনারা এই মার্কেটে পাবেন। সেই সাথে প্রচুর ক্রেতা বিক্রেতা সবসময়ের মধ্যে আজকে এখানে জাম লেগে আছে এবং সবসময় এখানে জাম লেগে থাকে। সময়টা হলো সন্ধ্যার সময়, মাগরিবের আজান প্রায় হয়ে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন একটা মাছের দোকান, টাটকা সাগরের মাছের দোকান। এই যে এক ভাই খেজুর বিক্রি করতেছে। আপনারা দর্শক দেখতে পাচ্ছেন লতি, এই যে আমাদের সবার প্রিয় লতি, টমেটো, বেগুন, প্রত্যেক ধরনের সবজি আপনারা এখানে পাবেন। তো লোকজন অনেক বেশি আজকে শুক্রবার বিদায় প্রিয় দর্শক, হাঁটাই সমস্যা, এখানে ভিড় লেগে থাকে। যারা দামামে আসছিলেন এবং আছেন তারা জানেন সবসময়ের মতো আজকে এটা নতুন নয়, সবসময়ের মতো আজকেও এখানে জাম লেগে আছে সবজি মার্কেটে। তো দর্শক দেখতে পাচ্ছেন কত ধরনের সবজি আপনাদের এখানে আছে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন কী ধরনের সবজি এখানে রয়েছে। এত ধরনের সবজি হয়তো বাংলাদেশে পাওয়া যাবে না। তো যেমন আমদানি তেমন রপ্তানি, প্রচুর কাস্টমারও রয়েছে এবং শাকসবজি এখানে। তো বন্ধুরা আমরা অবস্থান করতেছি সিকুর সবজি মার্কেটে এবং দেখতেই পাচ্ছেন কী ধরনের অবস্থা পরিবেশ, কারণ আসছে শুক্রবার, শুক্রবারে সবসময়ের মতো আজকেও জাম লেগে আছে। এখানে তেল ধারার কোনো ঠাঁই নেই, লোকজনের ভিড় এখানে লেগে আছে শুক্রবার দিন, কারণ অধিকাংশ মানুষের কোম্পানির ছুটি, তারা তাদের প্রয়োজনীয় জিনিসপত্র কেনাকাটা করতেছে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর কপি, টাটকা শাকসবজি, এখানে সবজির সমাহার, প্রত্যেক আইটেমের সবজি আপনারা এখানে পাবেন। প্রিয় দর্শক সিম, লাউ, কপি, প্রায় সকল ধরনের সবজি আপনারা এখানে পাবেন, যা বাংলাদেশে পাওয়া মনে হয় না সম্ভব। এখানে যত ধরনের সবজি আপনারা পাবেন। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আমরা অবস্থান করতেছি সিকো মার্কেটে সবজির বাজার, যেখানে একদম টাটকা প্রিয় দর্শক, একদম টাটকা শাকসবজি, সকল ধরনের শাকসবজি আপনারা এখানে পাবেন। দেখতে পাচ্ছেন আলু, ফুলকচু, বাঁধাকপি, মহি, কপি, প্রায় সকল ধরনের শাক সবজি আপনারা এখানে পাবেন এবং একদম টাটকা। এই দেখতে পাচ্ছেন টাটকা ফলমূল সাথে আছে। তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পেলেন দাম্মামের সিকু মার্কেট মোটামুটি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।